রব্বুল আলামিন যারা আছেন আল্লাহ সকলকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ আমাদের মাঠে সেনাবাহিনী আছেন যারা রব্বুল আলামিন অনেক সহযোগিতা করেন, তাদেরকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশের জন্য রব্বুল আলামিন আপনার কত বান্দারা শহীদ হয়ে গেছেন, বিদায় হয়ে গেছেন। আল্লাহ 12টার পরেই তো সে 21শে ফেব্রুয়ারি শুরু হয়ে যাবে। রব্বুল আলামিন এই দেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে আপনি মাফ করে দিয়েন। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ এই দরবারের খাদেম বৃন্দ যারা আছেন, কমিটিতে যারা আছেন, আল্লাহ সকলকে আপনি কবুল করে নিয়েন। এদের অক্লান্ত পরিশ্রমে আল্লাহ এই বাৎসরিক উরুস মুবারক চলছে, মাওলা আপনি কবুল করে নিয়েন। আল্লাহ এদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দেন। রব্বুল আলামিন যারা রোগে সুখে কষ্ট করতেছে, ভুগতেছে, অনেকে দোয়া চেয়েছেন, রব্বুল আলামিন আপনি সকলকে শেফায়ে আজেলা কামেলা দাইমা নসিব করে দেন। যে যে দোয়ার জন্য দোয়া চেয়েছেন, যে যে আল্লাহ প্রত্যেকের মনে নেক আশা আকাঙ্ক্ষাগুলিকে কবুল করে নেন। বিশেষ করে মাওলা আল্লাহ আপনার কাছে দরখাস্ত, আমাদের এই দরবারের যিনি খাদেম ছিলেন, মুরব্বী ছিলেন, আল্লাহ দুনিয়াতে উনি নাই, জনাব হারুনুর রশিদ খান সাহেব বিদায় হয়ে গেছেন। রব্বুল আলামিন আল্লাহ ওনাকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ ওনার কবরটাকে আপনি নূর দিয়ে আলো করে দিয়েন, জান্নাতি পোশাক পরিধান করে দিয়েন। রব্বুল আলামিন আল্লাহ আপনার ওলিদের খাতিরে আপনার হাবিবের উসিলা আমাদের সকল দোয়াগুলিকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ হারুন সাহেব, আল্লাহ ওনার পিতাও তো এখানে শায়িত আছেন। আল্লাহ আপনার অনেক বান্দা বান্দির কবর এখানে আছেন, যারা শায়িত আছেন সকলকে আপনি কবুল করে নিয়েন। রব্বুল আলামিন আল্লাহ দুনিয়াতে আমরা যতদিন থাকবো ইমান ও আমলের সাথে যেন চলতে পারি, বেশি করে নেক আমল করতে পারি।